বিসমিল্লাহ রহমান রাহিম। চলে আসলাম কুতুবপুর বাজারে। দেখুন আপনারা সাথে থাকুন, কোন মালের কত দাম আজকে দেখাবো। ভাই ক্ষীরা কত করে কেজি?
ও পঁচিশটা বিশ,
পঁচিশটা বিশ। আর এই পটল কুড়ি টাকা কেজি।
কুড়ি টাকা কেজি।
আর ভেন্ডি?
ও ভেন্ডি তিরিশ,
ভেন্ডি তিরিশ টাকা কেজি। আর এই কচু নতুন উঠেছে, কচু কত করে?
ষাটের থেকে পঞ্চাশ,
পঞ্চাশ ষাট। আলু কত করে চলছে?
আলু পঁচিশ টাকা,
পঁচিশ টাকা। আর ঝাল?
ঝাল ষাট টাকা,
ঝাল ষাট টাকা, পনেরো টাকা পোয়া।
পোয়া
আর এই কলা?
তিরিশ টাকা।
কলা তিরিশ টাকা। এ দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই। ভাই আমরা কত করে বেচছেন? আমরা চল্লিশ টাকা কেজি। আর এই কচুরলতি?
আগো
কচুরলতি চল্লিশ। আর বেগুন? বেগুন সত্তর টাকা কেজি, বেগুনের দাম বেশি। আর মিষ্টি কুমড়ো?
তিরিশ টাকা,
মিষ্টি কুমড়ো তিরিশ টাকা। আর পেঁয়াজ? পেঁয়াজ পঞ্চাশ। কলা কুড়ি। তুমি আর বিশ টাকা দশ টাকা কম করলে। আর পেঁপে কত করে? পেঁপে কুড়ি টাকা কেজি। আর মিষ্টি কুমড়ো
মিষ্টি কুমড়া তিরিশ,
তিরিশ। আলু কত করে চলছে? আর ঝাল?
ঝাল পনেরো টাকা পোয়া।
ঝাল পনেরো টাকা পোয়া। হ্যাঁ গো চাচা, ভালো আছো গো? এ পুঁই শাকের আটি কত করে বেচছো গো?
ও দশ টাকা,
পুঁই শাকের আটি দশ টাকা। আরে লেবুর হালি?
ওই পাঁচ ছয় টাকা।
পাঁচ ছয় টাকা হালি লেবু। ভাই কেমন আছেন?
আল্লাহ খুব ভালো গেছে ভাই,
ভাইয়ের বেচা কিনা কম নাকি?
একটু কম কমই।
এ মিষ্টি কুমড়ো কত করে?
তিরিশ টাকা ভাই।
তিরিশ টাকা। আর আলু?
আলু পঁচিশ,
আলু পঁচিশ। আর এই ঝাল?
ঝাল কুড়ি টাকা পোয়া,
ঝাল কুড়ি টাকা পোয়া। আর রসুন?
ওখানে একশো টাকা
একশো টাকা পোয়া নাকি একশো টাকা কেজি?
কেজি কেজি।
রসুন একশো টাকা কেজি।
তোমাকে এক টিকা নিয়ে গেছে এলাকা ও বাড়ি গন কর।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রেখে।
পাতাকপি অসময় এই কত করে বেচছেন?
চল্লিশ টাকা কেজি,
চল্লিশ টাকা কেজি। আর উস্তে কত করে বেচছেন?
উস্তে ষাট টাকা,
উস্তে ষাট টাকা কেজি। এই যে খুব মানান উস্তে। আর বেগুন?
বেগুন পঞ্চাশ টাকা কেজি।
বেগুন পঞ্চাশ টাকা কেজি।
ভালো হবে না এটা? হ্যাঁ,
পেঁপে? পেঁপে কত করে?
বিশ টাকা কেজি একটাই।
পেঁপে বিশ টাকা কেজি। এই যে আমার ভাইস্তে পেঁপে নিচ্ছে। পেঁপে তরকারি খুবই ভালো তরকারি। এই তরকারির ভিতরে সবচেয়ে ঔষধি তরকারি পেঁপে।